একজন নারী তার মৃত্যু পথযাত্রী স্বামীকে কিডনি দান করে জীবন বাঁচিয়েছেন অথচ অসুস্থ হওয়ার পর সেই স্বামী পরকে লিপ্ত হয়েছেন এমন অকৃতজ্ঞতা অবিশ্বাস এবং বৈবাহিক বিশ্বাস ভঙ্গ ইসলামের দৃষ্টিতে কিভাবে দেখা হয় একজন স্ত্রী ধরনের আচরণের শিকার হলে শরীরের দৃষ্টিতে তার জন্য করণীয় কি খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় জীবন এরকম পরিস্থিতির শিকার হয়েছে আমরা তাকে বলবো সবর করুন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করুন আল্লাহ তালা আপনার উত্তম বিহিত করুন আমরা আপনার জন্য দোয়া করি আর যে অকৃতজ্ঞ এবং যে পাশান স্বামী এ ধরনের কর্মকাণ্ড করেছে যে যেই স্ত্রী নিজের জীবন বাজি রেখে স্বামীর জীবনকে রক্ষা করেছেন সেই স্ত্রীর প্রতি ভালোবাসা শ্রদ্ধা সারা জীবন যেখানে নিবেদন করা দরকার সেটা না করে তিনি পরকীয় লিপ্ত হয়ে রীতিমতো নিজে সবচাইতে অকৃতজ্ঞ মানুষের পরিচয় তিনি আল্লাহ তালা অকৃতজ্ঞদেরকে কঠিন শাস্তির কথা কিন্তু ঘোষণা দিয়েছেন করেন কারিম আর পরকে এমনিতে আল্লাহর জমিনের সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি যে অপরাধের সবচেয়ে কঠোর শাস্তির কথা বলেছে ইসলামী জীবন দর্শন বা ইসলামের বিধিবিধান এটি তা একটি অতএব ইসলামের দণ্ডবিধিতে সবচেয়ে জঘন্য শাস্তি কথা রয়েছে যে অপরাধের কারণে সেই অপরাধে তিনি লিপ্ত হয়েছে তার উচিত এখনো তবা করা তবা করে ফিরে আসা এই নারী যিনি তার নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছে তার বদ্বয় তাকে ধ্বংস করে দিতে পারে সাময়িক সে হয়তো আনন্দ ফুর্তির মধ্যে আছে কিন্তু অচিরেই তাকে স্পর্শ করবে তার এই কর্মের করুন পরিণতি আমরা আশা করবো তার সঙ্গে ফিরে আসবে আর বোনকে বলবো আপনি ধৈর্য ধারণ করুন পৃথিবীতে কেউ কাউকে ঠকাতে পারে না যে ঠকায় সে নিজেই ঠকে যায় আল্লাহর কাছে আপনি কড়াই গন্ডায় সবকিছু বুঝে পাবেন ঈশা আল্লাহ